তো এর আগের ভিডিওতে তোমরা সবাই দেখেছো যে আমি ঘুরতে বেরিয়েছি। বোন একটু গাড়িটা চালানোর জন্য বের করেছে, আর আমি ওই গাড়িতে করে একটু ঘুরতে বেরিয়েছি। তো এই ভিডিওতে দেখাবো যে আমরা কত দূর গেলাম আর কি কি করলাম। এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। একটাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তার জন্যই দুটো পার্টে ভাগ করেছি।
তো পুরো রাস্তাটা খুব একটা ভালো নয়। রাস্তায় অনেক জায়গায় কাজ চলছে, অনেক জায়গায় কালভার্ট তৈরি হচ্ছে। তো এই রকম রাস্তাতেই বোন গাড়িটা চালাচ্ছে যে ওর প্র্যাকটিসটা ভালো হবে। এমনি মসৃণ রাস্তাতে বা ন্যাশনাল হাইওয়েতে ওগুলোতে তো খুব সুন্দরভাবে ও চালায় গাড়ি, কিন্তু এই রকম রাস্তাতে একটু চালানোর অভিজ্ঞতার জন্য এই রাস্তাটাতে আজকে আসলাম। তো ভালোই চালাচ্ছে দেখছি। তো এই রাস্তা দিয়ে কিছুটা আসার পর পুরোটাই শাল জঙ্গলে ঘেরা। তো এই শাল জঙ্গলের ভিতর দিয়ে যেতে খুব ভালো লাগে, দুপাশের দৃশ্যটা খুব সুন্দর লাগে। তো এখনও পর্যন্ত শাল গাছে নতুন পাতা তো আসেনি, আর এই গ্রীষ্মকালের জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর যদি নতুন পাতা থাকতো তাহলে আবার খুব ভালো লাগতো দুপাশ। তো পৌঁছে গেছি জামবনির মোড়ে। তো এখনও পর্যন্ত দোকানপাট খুব একটা ভালো খোলেনি, দু একটা হয়তো খুলেছে। তো এখানে ভাবছিলাম যে একটু চা খাবো, কিন্তু এই এত সকালবেলা চায়ের দোকানও খুব ভালো করে খোলেনি। ওই দু একটা যেগুলো আছে ওগুলোতে আর চা খাওয়া হলো না। তো এখান থেকে ব্যাক করব বলে ভাবছি। তো এই রাস্তাতে অনেক দিন পরে এলাম। তো আমরা যে রাস্তাতে গেলাম জামবনির মোড়, সেই রাস্তা দিয়েই আবার ফিরে আসছি। তো এই রাস্তাতে আমি প্রায় বহু বছর পর আবার এলাম। বছর তিনেক আগে একবার এসছি, কিন্তু তারও আগে হচ্ছে মা কনক দুর্গার মন্দিরে পুজো দিতে গেছিলাম অনেক বছর আগে। তো তারপরে আর এই রাস্তাতে আসা হয়নি। তো অনেক কিছুই বদলে গেছে। তো চলো এখন বাড়ি ফেরা যাক। তো এরপর আমরা ঠিক করলাম যে রাজ কলেজ রোডের যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে বাড়ি ফিরবো। এই রাস্তাটাও নতুন তৈরি হয়েছে, এখনও পর্যন্ত কিছু কিছু কাজ চলছে। তো রাস্তাটা খুব ভালো, আর সকালবেলা ভিড়টাও কম থাকে, তাই এই রাস্তাটা দিয়ে বাড়ি ফিরবো।
একটু নতুন রাস্তাতে যেতে ভালো লাগে। তো ওই রাস্তা দিয়ে এলাম, তো তাই একটা অন্য রাস্তা দিয়েই ফিরছি। তো বাড়িতে পৌঁছে গেছি, আর বোন গাড়িটাও ভেতরে শেডের মধ্যে রেখে দিয়েছে। আর আজকে আর কোথাও যাওয়া হবে না, সেজন্য গাড়িটা একবারে ভেতরে ঢুকিয়ে দেওয়া হলো। আর আজকে সেরকম কিছু কাজও নেই, তো দেখা যাক সারাদিনটা কীরকম কাটে। তো আজকের মতো ভিডিওটা এটুকু পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে।